সেদিন সন্ধেবেলা অফিস থেকে বেরিয়ে আমি আর কিশোরী তারানাথের বাড়িতে পৌঁছে গেলাম। সেদিন ছিল শনিবার, আর আমরা পুরো সপ্তাহটা জয়তলা গ্রামের দেবদর্শন মুখুজ্জে পরিবারের কাহিনীর শেষ অংশটা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। সেই অপেক্ষার অবসান হবে আজ। আমরা গিয়ে বসা মাত্রই ঠাকুরমশাই বললেন, আমি জানতাম আজ তোমরা আসবে, বসো বসো, আমি ভিতর থেকে একটু চা বলেই ফিরে আসছি। এরপর ঠাকুরমশাই ভিতর থেকে চা বলেই কিছুক্ষণের মধ্যে ফিরে এসে তক্তপোষে বসতেই কিশোরী বলল,
ঠাকুরমশাই, আর সেই জয়তলা গ্রামের।
কিশোরীর কথা শেষ হতে না দিয়েই ঠাকুরমশাই বললেন, আমি জানি কিশোরী, বলছি বলছি। এরপর ঠাকুরমশাই বলতে শুরু করলেন, পূর্ণিমার আলোয় চারদিক ভেসে যাচ্ছে, ঈষৎ শীত শীত ভাব পরিবেশে, অথচ তত ঠান্ডাও পড়েনি তখন। মুখুজ্জে বাড়ির নদীতে যাওয়ার পথের মুখে একটা পুরনো ভাঙা মন্দির। জ্যোৎস্নায় সেই মন্দিরটা দেখাচ্ছে যেন জল রঙে আঁকা একটা ছবি। সেদিকে তাকিয়ে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ আমার মাথার উপর দিয়ে একটা বড় সাদা লক্ষ্মী পেঁচা উড়ে গিয়ে বসল সেই মন্দিরে। মন্দিরটা মুখুজ্জে পরিবারের পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত। বর্তমানে সেই মন্দির ভগ্নদশা হলেও একজন পুরোহিত সেখানে নিত্য পূজা করতে আসেন। হঠাৎ মৃদু পায়ের শব্দ শুনে ঘুরে দেখি দেবদর্শন এসে দাঁড়িয়েছেন। দেখলাম হাত জোর করে প্রণাম করছেন মন্দিরের দিকে দাঁড়িয়ে।
পুজো মণ্ডপে খুব ভিড় জমেছে, তাছাড়া আপনাকেও দেখতে পেলাম না। ঠিক বুঝেছি আপনি এখানেই এসেছেন, তাই চলে এলাম। কি অপূর্ব জ্যোৎস্না! এই দেখুন, ইনি আবার একা চললেন কোথায়?
মুখুজ্জে মশাইয়ের কথায় ঘুরে দেখি জমিদার বাড়ি থেকে ঘোমটা মাথায় এক বউ মানুষ পায়ে হেঁটে বিশালাক্ষী মন্দিরের দিকে যাচ্ছেন। বোধহয় মুখুজ্জে গিন্নি। বললাম, বউঠান না?
হ্যাঁ, কিন্তু একা যাচ্ছেন কেন? বাড়ির বাকি মহিলারাই বা কই?
দেবদর্শনের স্ত্রী কিন্তু বিশালক্ষী মন্দিরের সিঁড়ির কাছে দাঁড়িয়ে প্রণাম সারলেন না, সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে ঢুকে গেলেন।
আমরা এখানে দাঁড়িয়ে থাকলে বেরোনোর সময় আমাদের দেখতে পেয়ে ওনার অস্বস্তি হতে পারে, তাই বললাম, চলুন মুখুজ্জে মশাই, নদীর দিক থেকে একটু ঘুরে আসি। এরপর ফেরার পথে দেবদর্শন থমকে দাঁড়িয়ে বললেন,
এ কি, এদের আজ হলো কি? বারবার এরা কোথায় যাওয়া আসা করছে?
তাকিয়ে দেখলাম মুখুজ্জে গিন্নি বাড়ির অন্য মেয়ে বউদের নিয়ে চলেছেন সেই বিশালক্ষী মন্দিরের দিকে। মানে তখন তিনি প্রণাম করে বাড়ি ফিরে গিয়েছিলেন এবং এখন আবার বাড়ির বউ মেয়েদের নিয়ে সেখানে চলেছেন। এরপর পুজো শেষ হওয়ার পরে আমরা বৈঠকখানায় গিয়ে বসলাম। রঘু তামাক দিয়ে গেল। হঠাৎ দেবদর্শন বললেন,
ঠাকুরমশাই, আমার স্ত্রী যখন প্রথমবার বিশালক্ষী মন্দিরের দিকে যাচ্ছিলেন তখন তার হাতে কি কিছু ছিল?
হাতে? একটু ভাবতে হবে মুখুজ্জে মশাই। একখানা পদ্ম ছিল কি?
আর দ্বিতীয়বার?
তখন তো হাতে পুজোর ডালা ছিল, কিন্তু হঠাৎ এই প্রশ্ন করছেন কেন?
না, কিছু না।
অনেক রাতে খেতে বসলাম। পুজোর প্রসাদ খিচুড়ি আর ৫ রকম ভাজা। দরজার পাশে মুখুজ্জে গিন্নি দাঁড়িয়ে রয়েছেন। খেতে খেতে দেবদর্শন বললেন,
বিশালাক্ষী মন্দিরে একা প্রণাম করে আবার ফিরে গিয়েছিলে কেন? সবাইকে নিয়ে একেবারে গেলেই তো পারতে।
বিশালক্ষী মন্দিরে একা সেখানে আমি যাইনি তো।
যাওনি? কি বলছো তুমি?
ঠিকই বলছি। বাড়ির মেয়েরা মিলে যখন পুজোর জায়গায় যাচ্ছিলুম তখন তো তোমার সঙ্গে দেখা হলো। তুমি আর ঠাকুরমশাই মিলে নদীর দ্বারের পথ দিয়ে ফিরছিলে।
তার একটু আগে একা যাওনি বিশালক্ষী মন্দিরে প্রণাম করতে?
না তো, আমি, রাজুর মা, বিরাজ পিসি আর ছেলেপুলেরা মিলে একবারই গিয়েছিলাম সেখানে। কেন জিজ্ঞাসা করছো বলো তো, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, কিন্তু আমি যে স্পষ্ট তোমার হাতে একটা।
মুখুজ্জে মশাই, এসব কথা পরে হবে খন। চাঁদের আলোয় আমরা কি দেখতে কি দেখেছি। <laughs> খেয়ে নিন, এখন খেয়ে নিন, পরে কথা হবে। খাওয়া দাওয়া শেষ করে দেবদর্শনবাবু বৈঠকখানায় বসতেই যাচ্ছিলেন। আমি এমন সময় বললাম, মুখুজ্জে মশাই চলুন বাইরে থেকে একটু ঘুরে আসি।
বাইরে এসে আমি বললাম, মুখুজ্জেমশাই, শুধু লটারির টিকিট পাওয়া নয়, আপনার পরিবারের ইতিহাসে আজ একটা অদ্ভুত ঘটনা ঘটেছে।
কি ঘটেছে ঠাকুরমশাই?
আসুন আমার সঙ্গে, দেখাচ্ছি। দেবদর্শনকে নিয়ে বিশালক্ষী মন্দিরের দিকে এগিয়ে গেলাম। মন্দিরের কাছাকাছি আসতেই দেখতে পেলাম সারি সারি পায়ের ছাপ। সাদা রঙের কিছুতে পা ডুবিয়ে হাঁটলে যেমন ছাপ হয়, ঠিক তেমনি। এরপর দেখলাম সেই পায়ের ছাপ সোজা মন্দিরের দরজার সামনে গিয়ে শেষ হয়েছে। এই শেষ দুই জোড়া পায়ের ছাপের দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে আমার দিকে মুখ তুললেন দেবদর্শন। তার চোখে জল।
ঠাকুরমশাই, আমি যা ভাবছি তা কি সত্যি?
ঠিক তাই মুখুজ্জেমশাই, শুধু আপনি নন, আপনার জীবনও ধন্য। তখন পশ্চিম দিগন্তে হেলে পড়েছে চাঁদ। এবার রাত ফুরিয়ে আসছে। মন্দিরের চাতালে দাঁড়িয়ে চোখ মুছছেন তিনি। বললাম, সব মানুষ ভাগ্যবান নয় মুখুজ্জেমশাই। ক্ষমতা, টাকা পয়সা এসব অনেকেরই থাকে, কিন্তু আপনার জীবনে আজ যা ঘটল তা খুব কম মানুষের ভাগ্যেই ঘটে। যাকে আজ দেখেছেন তিনি আপনার স্ত্রী নন, তিনি।
কে তিনি বলুন ঠাকুরমশাই?
তিনি স্বয়ং দেবী। আপনি আজ দেবীর আশীর্বাদ পেয়েছেন। দেবদর্শন চোখের জল ফেলতে ফেলতে বললেন,
এইখান দিয়ে তিনি হেঁটে গেছেন, এই তার পদচিহ্ন।
মন্দিরের ভিতর একখানা প্রদীপ জ্বলছে। সন্ধেবেলা জ্বালিয়ে দেওয়া সেই প্রদীপ এখনো জ্বলছে, এবং সেই প্রদীপের আলোয় দেবী মূর্তির মুখে যেন এক হাসি ফুটে উঠেছে, এবং দেবী মূর্তির ডান হাতে একটি তাজা পদ্ম। আমরা হাত জোর করে দেবীকে প্রণাম জানালাম। দুহাতে কড়া ধরে মন্দিরের দরজা বন্ধ করে দিলেন দেবদর্শন। তারপর পিছন ফিরেই বলে উঠলেন,
এ কি ঠাকুরমশাই, দেবীর পায়ের চিহ্ন কোথায়? এই মাত্রই তো ছিল, এখন কোথাও কিছুই তো নেই। তবে কি আমি ভুল দেখলাম?
না মুখুজ্জেমশাই, আমরা যা দেখেছি তা ভুল নয়। দেবী আমাকে আর আপনাকে জানিয়ে দিতে এসেছিলেন যে তাঁর আবির্ভাব ঘটেছে।
পরের দিন সকালে স্নান সেরে বৈঠকখানায় গিয়ে বসা মাত্রই দেবদর্শন এসে উপস্থিত হলেন। তাকে বললাম, এবার যে আমাকে চলে যেতে হবে মুখুজ্জে মশাই, অনেক দিন হল।
সে কি, চলে যাবেন কেন?
আবার যে পথ ডাকছে, তাছাড়া আমাদের মতন সাধক মানুষদের এক জায়গায় বেশি দিন থাকতে নেই। এই যে আপনার সঙ্গে আমার পরিচয়, বন্ধুত্ব, এই পর্যন্তই ভালো। এর চেয়ে বেশি গভীরতা হলে তা বন্ধন হয়ে জড়িয়ে পড়বে। আমি আপনাদের ভালোবাসায় জড়িয়ে পড়েছি মুখুজ্জেমশাই, তাই যেতে হবে।
তা কবে যাবেন ঠিক করেছেন?
ভাবছি পরশু।
যাক, কালকের দিনটা অন্তত আপনাকে পাবো।
ভূষণ রায়ের লটারির টিকিটের টাকাটা মনে হয় মাসখানেকের মধ্যেই পেয়ে যাবেন। তা সেই টাকা দিয়ে কি করবেন কিছু ভেবেছেন?
পাকাপোক্ত কিছু ঠিক করিনি, তবে আগে বাড়িটা মেরামত করব। পুরো বাড়িটা পারবো না, ওই 25 থেকে 30 হাজার টাকার মধ্যে যতটা হয় আর কি। 5,000 টাকা ভূষণ রায়কে দেবো ঠিক করেছি, আর বেশ কিছু জায়গায় আমি সাহায্য করব এই ঠিক করেছি।
দুপুরবেলা খেতে বসলাম। এর আগে ভালো করে মুখুজ্জে গিন্নিকে দেখিনি। আজ খেতে খেতে কেন জানি না হঠাৎ মুখ তুলে তার দিকে একবার তাকালাম। তাকিয়েই অবাক হয়ে গেলাম। বাংলার এই অজপাড়া গাঁয়ের জমিদার বধূর যে এরকম দেবীর মতন রূপ তা কে জানত? হ্যাঁ, জগদ্ধাত্রীর মতো রূপই বটে। তিনিও কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। পরের দিন সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম। গ্রামের প্রান্ত অবধি এগিয়ে দিতে এলেন দেবদর্শনবাবু নিজে। গ্রামের একেবারে শেষ সীমায় একটা নিম গাছের গোড়ায় দাঁড়িয়ে তাকে বললাম, আর নয়, এবার আপনি ফিরে যান, আবার দেখা হবে।
দেখা হবে বলছেন?
হ্যাঁ হবে। আর যদি কোনো কারণে আমাকে প্রয়োজন হয় তাহলে নির্জনে কোথাও দাঁড়িয়ে মধুসুন্দরী দেবীর নাম জপ করে একান্তে আমাকে ডাকবেন। আমি যেখানেই থাকি না কেন ঠিক আপনার ডাক শুনতে পাব।
ব্যাস, এতেই হয়ে যাবে। আচ্ছা, মধুসুন্দরী দেবীকে?
তিনি আমার আরাধ্যা। কি করে আপনার ডাক শুনতে পাব তা আমাকে জিজ্ঞাসা করবেন না, তার কারণ আমি নিজেও জানি না।
আর পিছনে না তাকিয়ে হাঁটতে শুরু করলাম। জয়তলা গ্রাম থেকে তো বিদায় নিয়ে চলে এসেছিলাম। বড়ই ভালো লেগেছিল মুখুজ্জে বাড়ির আতিথ্য। বেশ কিছুদিন তাদের কথা প্রায়ই মনে পড়ত। তারপরে যা হয় আর কি, একটা মাত্র জিনিস নিয়ে মানুষ থাকতে পারে না। ধীরে ধীরে অন্য ঘটনা এসে সেই জায়গা দখল করল। এরপর কত জায়গায় যে ঘুরলাম, কত অদ্ভুত চরিত্রের মানুষজন দেখলাম। এইভাবেই অনেক বছর কেটে গেল। এরপর এক সময় বাড়ি ফিরে এসে কুষ্টি তৈরি করছি। সকাল 10টার মতন বাজে। ঘরের বাইরে থেকে কেউ যেন ডেকে উঠল,
ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
বারান্দায় বেরিয়ে এসে দেখলাম কোথাও কেউ নেই। সে আবার কি? স্পষ্ট শুনলাম। এ কিরকম হলো ব্যাপারটা? অবাক হয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে ঘরে ফিরে এসে বসতে না বসতেই আবার সেই ডাক,
ঠাকুরমশাই।
কিন্তু এবার আর আমি বাইরে বেরোলাম না। আমি বুঝতে পেরে গিয়েছিলাম বেরিয়ে কাউকে দেখতে পাবো না। তার চেয়ে বড় কথা, যে ডাকছে তার গলার স্বরটা আমার ভারী চেনা। যদিও সেই সময় মনে করতে পারছিলাম না কার গলা ওটা। সেদিন রাতে স্বপ্ন দেখলাম আমি আবার যেন জয়তলা গ্রামে ফিরে গিয়েছি। রঘু ছুটে এসে জিজ্ঞাসা করছে,
হ্যাঁ, আরে ঠাকুর মশাই যে, আসেন আসেন, কতদিন বাদে এলেন।
রঘুর চুলে আর গোঁফে পাক ধরেছে। এরপর আরো কি সব যেন বলতে লাগলো রঘু। তার ঠোঁট নড়ছে বুঝতে পারছি, কিন্তু স্বপ্নের মধ্যে সে যে কি বলতে চাইছে তার শুনতে পেলাম না। কথা বলতে বলতে রঘু হাত তুলে একবার চোখ মুছল। কি বলছে রঘু? ঘুম ভেঙে উঠে বসলাম। এবার আমি বুঝতে পেরেছি তখন কার গলা আমি শুনেছিলাম। দেবদর্শন মুখুজ্জে আমাকে ডাকছেন। পরের দিন একটা ঝুলিতে দু চারটে জামা কাপড় গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম জয়তলার উদ্দেশ্যে।
এরপর সেই মুখুজ্জে বাড়ির সামনে দাঁড়িয়ে মনটা খারাপ হয়ে গেল। এ বাড়ি পুরনো হলেও তখন একটা আভিজাত্য ছিল, সেই আভিজাত্য যেন এখন একদম চলে গেছে। এমন সময় বাড়ির ভিতর থেকে রঘু বেরিয়ে এসে আমাকে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল।
হ্যাঁ, আরে ঠাকুর মশাই যে, আসেন আসেন, কতদিন বাদে এলেন।
কেমন আছো রঘু? তুমি যে বুড়ো হয়ে গেলে, কি খবর তোমাদের?
খবর ভালো না ঠাকুর মশাই।
কেন, কি হয়েছে?
কর্তার খুব অসুখ, মাসখানেক ধরে বিছানায় পড়ে আছেন। অবস্থা খুবই খারাপ ঠাকুর মশাই। আর সেবা করার লোক না থাকলে কি আর রোগ সারে?
কেন, গিন্নিমা?
তিনি নেই ঠাকুর মশাই, তিনি নেই। তিনি থাকলে কি আর এ বাড়ির এই দশা হয়?
আমি মৃত্যু অনেক দেখেছি, সব সাধনাও করেছি, মন আমার পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে, কিন্তু মুখুজ্জে গিন্নির মৃত্যুর খবরটা শুনে বুকের ভিতরটা কষ্টে মুচড়ে উঠল। এরপর কথা বলতে বলতে রঘু হাত তুলে চোখের জল মুছল, ঠিক স্বপ্নে যেমনটা দেখেছিলেম সেই দৃশ্য। এবারে রঘু আমাকে নিয়ে চলল বাড়ির ভিতর।
কর্তা, কর্তা,
কে?
কর্তা, ঠাকুর মশাই এসেছেন। সেই যে, সেই ঠাকুর মশাই।
নিয়ে আয় ভেতরে, নিয়ে আয়।
ঘরে ঢুকলাম। একটা খাটের উপর দেবদর্শন শুয়ে আছেন। দেখলাম গায়ের রং মলিন হয়ে গিয়েছে তার, অনেক বয়স হয়ে গিয়েছে। কাছে এগিয়ে গিয়ে তার খাটের পাশে দাঁড়ালাম। মুখুজ্জে মশাই, চিনতে পারেন?
আপনাকে কি আর ভুলতে পারি? কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, আপনি আবার অসুখ বাঁধিয়ে বসলেন কেন?
আর কি, এবার সংসার গুটিয়ে নেওয়ার সময় হলো যে ঠাকুরমশাই। আর সংসার আছেই বা কোথায়? এবারে গিন্নিমা তো চলে গিয়েছে, আর ছেলেরাও যে যার কাজ নিয়ে সব ব্যস্ত। বড়ই একা হয়ে গিয়েছিলাম ঠাকুরমশাই।
একটা জিনিস দেখে মনটা বড় খারাপ হয়ে গেল। দেবদর্শনের নাক অনেকটা বেঁকে গেছে। অসুস্থ শয্যাশায়ী রোগীর নাক বেঁকে গেলে সে আর বেশি দিন বাঁচে না।
বসুন ঠাকুর মশাই, বসুন, আমার এই বিছানার পাশেই বসুন। শুনতে পেয়েছেন তাহলে আমার ডাক?
পেয়েছি, তবেই তো এলাম।
আপনাকে শেষ দেখা না দেখে আমি শান্তিতে মরতে পারতাম না ঠাকুর মশাই। একটা কথা বলবো?
হ্যাঁ, বলুন না।
আমি কবে যাব ঠাকুর মশাই?
এখনো দেরি আছে, সম্ভবত সামনের মাসের শুক্লপক্ষের কোনো দিন। অন্য কেউ হলে হয়তো বলতাম না, কিন্তু এই ভবিষ্যৎবাণী শোনার যোগ্যতা আপনি লাভ করেছেন। মনকে মুক্ত করে দিন।
মন আমার মুক্তই আছে। সেই কবে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলাম। এবার আমার অগ্নি শুদ্ধ করে নিজেকে ফিরিয়ে দেব ঈশ্বরের কাছে। ঠাকুরমশাই, জানেন সে আবার এসেছিল।
কে?
সেই যে অমর জীবন বলে গিয়েছিল আবার দেখা হবে। দেখা সত্যি হলো। এক আশ্চর্য জিনিস সে আমাকে দেখালো। সে কথা বলবার জন্যেই আপনাকে ডেকেছি। দিন দশেক আগে রঘু হঠাৎ এসে বলল,
কর্তা কর্তা, সেই পাগল মতো লোকটা আবার এসেছে।
কে পাগলের মতো লোক?
সেই যে সেই সেই কি যেন ছড়া বলে লটারির টিকিটের নম্বর বলেছিল, সেই লোকটা এসেছে।
লটারির নম্বর? পাগলের মতো লোক? ও, সেই অমর জীবন। কি অকৃতজ্ঞ আমি, তার কথা বুঝতেই পারিনি। কোথায় সে? নিয়ে আয় তাকে, নিয়ে আয়।
কর্তা, এই একটা জিনিস আমার খটকা লাগছে, এই লোকটা কতদিন আগে এসেছিল?
তা প্রায় 14-15 বছর আগে হবে। কেন?
কর্তা, এর মধ্যে আমরা সবাই তো বুড়ো হয়ে গেলাম, কিন্তু ওই লোকটার চেহারা তখন যেমন ছিল এখনো তেমনই আছে, একদম বদলায়নি।
তুই আগে নিয়ে আয় তাকে।
মুখুজ্জে মশাই, বলেছিলাম না আসবো, এলাম, বসি।
আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। সত্যি তার চেহারার বদল হয়নি একটুও। দেখলাম এখন আমার বয়স অনেক বেড়ে গিয়েছে, কিন্তু কোনো এক অলৌকিক উপায় অমর জীবন আটকে আছে 40-এর কোটাতেই। তাকে বললাম। তারপর হঠাৎ এতদিন পরে?
এলাম একটু দরকার আছে। না, আমার দরকার নয়, দরকারটা আপনারই। সেটা আজ পূরণ হবে না। আপনার দরকারটা কি সেটা আমাকে জেনে নিতে হবে। তার জন্য আমাকে একটা রাত এখানে থাকতে হবে আর স্বপ্ন দেখতে হবে। আমাকে কেবল রাত্রিরে শোবার জন্য একটু জায়গা দেবেন, খাওয়ার ব্যবস্থা করতে হবে না। স্বপ্ন দেখার রাত্রে আমি তেমন কিছুই খাই না।
আমি কোনো সংকোচ আর প্রশ্ন করলাম না, তার কথা মতোই কাজ হলো। পরদিন সকালে অমর জীবন আমার বিছানার পাশে এসে বসল।
আপনার কি চাই সেটা আমি স্বপ্নে জানতে পেরেছি।
সেটা কি?
এমন কেউ আছে যাকে আপনার খুব দেখতে ইচ্ছা করে?
হ্যাঁ, আজ কয়েকদিন হলো বাবাকে খুব মনে পড়ছে। সেই কবে মারা গিয়েছিলেন আমার কৈশোরে। খুব ভালোবাসতেন আমাকে। মারা যাওয়ার কিছুদিন আগে বাবা আমাকে বলেছিলেন পশ্চিমের মাঠের তেঁতুল গাছে কি একটা অদ্ভুত পাখি বাসা করেছে, সবাই দেখতে যাচ্ছে। আমাকে দেখাতে নিয়ে যাবেন বলেছিলেন, যাওয়া হয়নি। তার আগেই বাবা চলে গেলেন।
মুখুজ্জে মশাই, আপনি একবার একটু চোখ বুজুন তো। 1 থেকে 5 বলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ, তারপর আবার তাকান।
বেশ, এই চোখ বন্ধ করলাম। 1, 2, 3, 4, 5। চোখ তাকিয়ে অবাক হয়ে গেলাম। অমর জীবন যেখানে বসেছিল সেই জায়গাটায় আমার বাবা বসে রয়েছে। এক মুহূর্তের জন্য মনে হলো আমার হৃৎপিণ্ড বুঝি থেমে যাবে। না, মতিভ্রম নয়, সত্যি সত্যি আমার সেই হারিয়ে যাওয়া বাবাকে দেখতে পাচ্ছিলাম ঠাকুর মশাই। মৃদু হাসি নিয়ে বাবা আমার দিকে তাকিয়ে আছেন। আমি তার হাত জড়িয়ে ধরলাম। বাবা বললেন,
দেবু, আমি তোকে সেই যেখানে যাওয়ার কথা বলেছিলাম সেখানে তোর এখনো কি যেতে ইচ্ছা করে?
খুব ইচ্ছে করে বাবা, খুব।
বেশ, দেখাচ্ছি তোকে। জানালার দিকে তাকা।
ডান দিকে জানালাটার দিকে তাকাতেই দেখলাম বাইরে বাতাবি লেবুর গাছের ডালে আশ্চর্য এক পাখি ডানা ঝাপটাতে ঝাপটাতে এসে বসলো। কি অপূর্ব তার রং। এরপর আমি খুশি হয়ে বাবার দিকে তাকাতেই দেখলাম বাবা নেই, আমি অমর জীবনের হাত ধরে রয়েছি। এই আমার কাহিনী ঠাকুরমশাই। ঠাকুরমশাই, আপনাকে আমি পুরো চিনতে পারিনি, আমার জীবনকেও পারিনি, কিন্তু এই ঘটনাটা আপনাকে না ভুলে গেলে আমি ঠিক মতো শান্তি পেতাম না। শেষ একখানা প্রশ্ন করব ঠাকুরমশাই, এই অমর জীবন কে?
মুখুজ্জে মশাই, অমর জীবনের আসল পরিচয় আমি নিজেও জানি না, আর না জানাই ভালো। আমরা বুঝতে পারবো না তার পরিচয়, কেবল বিব্রত হব। আর পরজনম বলে যদি সত্যিই কিছু থাকে, তাহলে ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থনা, আপনার সঙ্গে যেন আবার দেখা হয়। দেবদর্শন চুপ করে রইলেন। এরপর বাকি দিনটা ঘুরে বেড়ালাম জয়তলার পথে পথে। আর হয়তো কোনোদিনও এখানে আসা হবে না। বিদায় চাইলাম গ্রামের মাটির কাছে। রাত্রিবেলা বারান্দায় খেতে বসলাম একা। দেবদর্শন চলতে পারেন না বলে তাকে তার ঘরেই রঘু খেতে দিয়ে এসেছিল। জয়তলা গ্রাম, সুখে থেকো। পরের দিন খুব ভোরে জয়তলা ছেড়ে চলে এলাম। রঘু গ্রামের শেষ প্রান্ত অবধি ছেড়ে দিতে এলো। মাঠের আল পথ হেঁটে অর্ধেক মাঠ পার হয়ে একবার পিছন ফিরে তাকালাম। তখনও বৃদ্ধ মানুষটা তাকিয়ে আছে আমার দিকে। দূর থেকে সেই মুখুজ্জে বাড়ির দিকে তাকিয়ে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল। তারপর আর জানি না, এ কাহিনীর এখানেই ইতি। যা, গল্প শেষ হয়ে গেল? না, এই গল্পটা এখানেই শেষ হয়ে গেল। আমি কিন্তু রইলাম, পৃথিবী রইল তার বৈচিত্র্য নিয়ে, অমর জীবন রইল। সবচেয়ে বড় কথা, তোমরা রইলে আমাকে দিয়ে গল্প বলিয়ে নেবার জন্য।
শিগগিরই আবার শুরু করব। আর তারপর একদিন তো থামতেই হবে, যখন সেই অদ্ভুত পাখি এসে বসবে আমার জানালায়। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।